আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।